রানিং না নিয়ে কই গানা সাপ দিবে আবার।
এই যে গ্রামীণ পদ্ধতিতে আমাদের মাছ ধরা শুরু হয়েছে, আপনারা সবাই দেখুন ভিডিওটা স্কিপ না করে।
দেখ কই দেখ।
আলহামদুলিল্লাহ, প্রথম টানেই দেখুন কতগুলা মাছ চলে আসছে।
আচ্ছা, দেখতা হোক, দেখতা হোক, দেখ জালের ভিতরে। মাছ বাড়িয়া উল্টা দিকে তো গেছে।
এগুলো কি মহা মাছ?
না, এগুলো ফিশ।
এই যে দেখুন, এগুলো হচ্ছে বড় বড় মাছ।
না, এগুলা তো ফিশ।
হ্যাঁ, এটাই বাস্তব।
পিচ্চি মাছ, এখন যে মোটা সাইজের মাছ মারা।
বিগ ফিশ ভাই, বিগ ফ্যান, বিগ
ভাই, আমরা বিগ ফ্যান। ভাই, একটু তাকান এদিকে, বিগ ফ্যান। এই যে আমাদের ছোট পুকুরে মাছ মারা শেষ হয়েছে, এখন আমরা বড় পুকুরে যাচ্ছি মাছ মারতে। তো আপনারা সবাই সাথে থাকুন, ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকুন, and like and subscribe and একটা শেয়ার করে দিবেন। এই যে আমরা আমাদের বড় পুকুরের কাছে চলে আসছি, এখন এর মধ্যে আমরা চিংড়ি মাছ মারবো। পুকুরে নামার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। রে, পুকুরের পানি কিরম গইন? প্রচুর পানি, ওরা সাঁতরে জাল টানতেছে।
সেই ওয়েদার রে বা, সেই ওয়েদার। Nice view.
পুকুরটা অনেক বড়, এটা টানতে সত্যি অনেক কষ্ট হইতেছে তাদের। তারা পাড়ের কাছাকাছি চলে গেছে। এখন আমরা যাব তাদের কাছে, দেখবো কেমন মাছ উঠছে তাদের জালে। আমাদের এই গ্রামীণ পরিবেশটা সত্যি খুব মনোমুগ্ধকর, যা দেখলেই মনটা ভরে যায়।
সত্যি অনেক সুন্দর একটা ওয়েদার। চলুন আমরা আমাদের মাছ মারাতে আবার ফিরে যাই। তারা পুকুরটার রাউন্ড দিয়ে আসতেছে, আমরা দেখতে পাচ্ছি। এই যে ওরা অলরেডি চলে আসছে, এখন জাল তোলা হবে, দেখবো কতগুলো মাছ হয়েছে। এ কই রে তোমরা দেখ লইয়া আওবে যে মাছ উঠছে। কি মাছ বেশি উঠছে রে? সত্যি গ্রামীণ পরিবেশ, এরকম ছোট জাল দিয়ে মাছ ধরা দেখতে কার না ভালো লাগে। সত্যি অসাধারণ একটা বিষয়। এই যে দেখুন অনেকগুলা মাছ, পুঁটি মাছ, দারকিয়ানি মাছ এন্ড চিংড়ি মাছ। দেখেন আপনারা আবার কেউ নজর দেন না, যখন তরকারি রান্না করে খাবো তাহলে পেট ব্যথা করবে। দিয়া ফোরকে এ বল মাছ উঠবনি রে। দেখুন আমাদের শোল মাছ মারার জন্য তারা মানে আমাদের এদিকে চারদিকে ঘুরতেছে এবং আপনারা দেখতে থাকুন কিভাবে তারা শোল মাছ মারতেছে। এটা অনেক বড় একটা এদিকে প্রচুর মাছ এটার মধ্যে। এই যে এইদিকে
অভিনব কায়দায় পদ্ধতিতে মাছ মারা চলতেছে।
এই যে দেখুন, এটা আমাদের গ্রামীণ পদ্ধতিতে একটা অভিনব একটা কায়দা, যে এই জায়গায় একটি নালা রেখে অন্যদিকে তারা চারদিকে পানি দিয়ে
এই যে ভাইরাল পদ্ধতি।
মাছ দেখা দে, মাছ আল্লাহ নি বসে মাছ।
এই যে মাছ আসার একটা দৃশ্য আপনাদের দেখাচ্ছি। সত্যি মানে দেখলে মনটা ভরে যায়, বিশেষ করে যারা বাহিরে আছেন, বিদেশ বাড়িতে প্রবাসে, তারা তো এইগুলা বিষয়কে অনেক মিস করে। তো মূলত বিষয় হচ্ছে তাদের জন্য এমন গ্রামীণ পরিবেশের কোনো কিছু দৃশ্য তুলে ধরা আমাদের। তো আপনারা সবাই আমাদের চ্যানেলটাকে ফলো করে শেয়ার করে দিবেন এন্ড আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এই যে দেখুন আমাদের বড় ভাইয়া
বেশি বেশি করে সবাই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।
পানি থেকে মাছ ধরার চেষ্টা। এই যে এইদিকে দেখুন প্রচুর মাছ একত্রিত হয়েছে।
আস্তে আস্তে খালি মাছ আইতাছে ওই।
এত পরিমাণের মাছ, মানে দেখে একদম আমরা অবাক।
ওয়াও, কি সুন্দর লাগতেছে না?
সবাই দাঁড়িয়ে রাস্তায় দেখতেছে, আমি আপনাদের দেখাতে পারছি না এই বিষয়টা দেখানোর জন্য, এই দৃশ্যটা দেখানোর জন্য।
আস্তে আস্তে এখন না গাড়ি দেখান দা।
এন্ড এই যে আমরা একদম রাস্তার পাশে একটা মাচাঙের উপর বসে ভিডিওটা করতে হচ্ছে, কারণ নিচ থেকে ভালোভাবে ভিডিওটা হচ্ছিল না। তো আমরা দেখি ভাইয়া কি পরিমাণের মাছ, ভাইয়া হাই। এই যে এদিকে আমাদের ছোট ভাইও আছে, ও চারদিকে পানি দিয়ে লাড়া দিচ্ছে মাছগুলো আসার জন্য।
আল্লাহ মাছ একটা গেছি আমার কি দিছি আমার দেখান দে উন্ডে গেছি।
এই যে প্রচুর মাছ, মাছগুলো লাফালাফি করতেছে এবং চলে যাচ্ছে অন্যদিকে। প্রচুর মাছের ভিড়। এই যে একটা শোল মাছ লাফ দিয়ে চলে গেছে অলরেডি পুকুরে, জালে ওঠার আগেই।
আয়া
হ্যাঁ অনেক মাছ,
মাছ দেখা, মাছ দেখা দে, মাথা ফালাইতাছে, মাছ দেখা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওয়াও, ওই এমন 3-4 কেজি আইব আমার মনে হইতাছে।
হ্যাঁ খালা হয়ে গেছে গা, যে মাছ এখানে আইছে, জাল একবার খালা হয়ে গেছে গা মাছ আইয়া, গোল মাছ ফালতে গেছে গা গাটো।
মাছ দেখা, মাছ ফালাইতাছে,
এ শোল মাছ, শোল মাছ, শোল মাছ, তাড়াতাড়ি করো, যাইলো গা। আয় হায়,
লিমা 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 দে এদিকে একটা বাদে লাঠি বে গেছে গে গেছে গে।
আগাও আগাও আরো
এই যে আমাদের একটি ছোট বোন, হ্যাঁ, আসছে দেখার জন্য মাছ, প্রচুর মাছ আসছে।
মোবাইল আগালো রে
আমরা নিচে গিয়ে আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি। চলুন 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 চলুন, প্রচুর পরিমাণে মাছ আসছে।
ও ভাই আন ভিডিও স্টার্ট করে আমি দেখাই শুরু করে দে। ও দো ভাই শুরু করে ও ফেতে শুরু করে লিয়া যা। গাইস এই হলো নতুন নতুন খাদায় নতুন পদ্ধতিতে মাছ মারা।
নতুন টেকনিকের।
তো ধান ক্ষেতের মধ্যে অনেক মাছ উঠছে।
ওল মাছ দিয়ে পাসলো, তা ফেলে ফেলে গেছে গাটো,
ওল যাক ওল কিতা গাছ ইন্দা গেছে নি, সমস্যা নাই।
গাটো গেছে।
এই যে গাইস
লাঠি যেতে দেখছিলাম ছিল
দিকে দেখাও দেখাও, ও
এই যে দেখুন আমাদের গ্রামীণ পদ্ধতিতে
কতগুলা মাছ। নে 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 দেখ।
সত্যি
আহ
দাও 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 দেখ দাও দেখ দাও,
খাইতে কিন্তু অনেক স্বাদ। আপনাদের সবার
শুধু মুখ
2 কেজি মাছ হইব।
দাওয়াত, চলে আসবেন আমাদের বাসায় খাওয়ার জন্য।
দাও দাও
প্রায় কেজি 2 কেজির মতো উঠে গেছে একবারেই।
দে দে কিতা দাও দেখ দাও দে এটা দে
ওল মাছ দিয়ে দুইটা মনে হয় 2 কেজি ওজনের হইব, গেছে গাটো।
বড় আন গেছি না
আয়া আয়া,
দেও আর টান দিলাইব না সুন্দর হইরা তাহলে নিষ্ঠা বের দাও। ওকে দেও আবার আগের মতন যা।
কি দেখুন অনেকগুলা। এই যে জালটা আবার ঠিক করা হচ্ছে, আবার দামাল দেওয়া হবে, মাছ আবার আসবে। তো আপনারা কন্টিনিউ করতে থাকেন ভিডিওটা। এন্ড আমি আবার বলছি, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন। ছোট মাছ যে কত মজা রে, খালি খাওন আর খাওন।